আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স তাদের সকলের জন্য রইল আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আপনাদের দেখাবো কিছু মিনি সাইজের নকশি পিঠা, যার জন্য নিয়ে নিলাম আমি এখানে এক কাপ চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখন এগুলো দু তিন মিনিট ভেজে নিব, ভেজে ঝরঝরা করে নিব। আর ভাজার সময় অনবরত নাড়তে হবে, নয়তো নিচে লাল হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম আমি এক কাপ পানি আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পানিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আমার ভেজে রাখা চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার সময় চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আর এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর চুলার আঁচটা অবশ্যই বন্ধ বন্ধ করে দিতে হবে। পাঁচ মিনিট পর চলে আসলাম। এরপর হালকা কুসুম গরম থাকতে থাকতেই এইভাবে ডলে ডলে ডোটা রেডি করে নিতে হবে। সুন্দর করে হাতের তালু দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। আজকে যে পিঠাগুলো আমি বানাবো সেই পিঠাগুলার উসিলা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে বারবার বলতেছে যে আম্মু পিঠা খাবো, আর আমার ঘরে কোনো পিঠা ভাজা ছিল না, তাই আমি মেয়ের জন্য পিঠা ভাজতেছি। এজন্য একটু মিনি সাইজের পিঠা বানাচ্ছি আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এইখানে আমি সম্পূর্ণ ডো দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিলাম। এরপর একটি বয়মের ক্যাপ দিয়ে এইভাবে কেটে নিব। যেহেতু আমি আমার মেয়ের জন্য পিঠা বানাচ্ছি, তাই আমার মেয়েও সাথে আমার সাথেও আমার মেয়ে পিঠা বানাচ্ছে।
এখন একটি কোকাকোলা বোতলের ক্যাপ দিয়ে এইভাবে নকশা এঁকে নিলাম। একদম সহজ আর দেখতে খুব সুন্দর দেখা যায় এইভাবে পিঠা বানালে, আর খুব মচমচে হয়। এক এক করে এইভাবে আমি প্রত্যেকটি পিঠা বানিয়ে নিব। একদম ইজি, সহজ, দেখলেই পারা যাবে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। এইভাবে ডিজাইন করলে খুবই সুন্দর দেখা যায় এবং খেতেও খুব ভালো লাগে। আর যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস খেতেও খুব মজার, ভালো লাগে খেতে। এরকম করে ডিজাইন করলে পিঠা ডিজাইন করে পিঠা বানালেও সময় কম লাগে, খুব অল্প সময়ে অনেকগুলা পিঠা বানানো যায়। এইভাবে এক এক করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। এই পিঠাগুলো কাটার পর যখন ডো বের, মানে আমরা গ্রাম বাংলায় বলি কাই, মানে ডোটা থাকবে, ওই ডো দিয়ে আবার আমি এইভাবে পিঠা বানাবো যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। এভাবে বানাতে বানাতে আমার অনেকগুলো পিঠা হয়েছিল। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। এরপর আমি সবগুলা পিঠার মাঝখানে কেটে নিব।
একসাথে ছয়টি পিঠা বানানো হয়ে গেছে। একটি রুটি দিয়ে আমি ছয়টি পিঠা বানিয়ে নিয়েছি। এরপর বাকি যে ডো আছে ওই ডো দিয়ে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিব। এরপর প্রতিটি পিঠা এইভাবে ডুবো তেলে ভেজে নিতে হবে। পিঠা ভাজার সময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন, নয়তো উপরে লাল হয়ে যাবে বা পুড়ে যাবে, ভিতরে পিঠার ভিতরে সুন্দরভাবে ভাজা হবে না। এরপর আমি গুড়ের শিরা করে নিব। অল্প একটু গুড় দিলাম, একটু পানি দিলাম, একটু জিরা গুঁড়া দিলাম ঘ্রাণের জন্য, আর একটা তেজপাতা দিলাম। আপনারা চাইলে দারুচিনি দিতে পারেন বা একটু এলাচ দিতে পারেন। এরপর ভেজে রাখা পিঠাগুলো আমি শিরার মধ্যে ডুবিয়ে নিব। হয়ে গেল আমার পিঠা ভাজা। পিঠাগুলো কেমন হয়েছে প্লিজ সবাই জানাবেন। আর সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।